এই মুহূর্তেই সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় আবারও শাসক দল বিজেপি এবং তিপ্রা মোথা ছাড়লেন আটজন নেতাকর্মী। তারই এক ঝলক আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় রাজনগর বিধানসভা তৃষ্ণা এডিসি ভিলেজে বিজেপি এবং তিপ্রা মোথার আটজন নেতাকর্মী সরাসরি শাসক দল বিজেপি এবং তিপ্রা মোথা ছেড়ে লাল ঝান্ডা হাতে তুলে নিল এবং লাল ঝান্ডার হয়েই কাজ করবেন এমনটাই কিন্তু প্রতিশ্রুতি দিলেন। এটা হচ্ছে রাজনগর বিধানসভার তৃষ্ণা এডিসি ভিলেজে, এমনটাই কিন্তু আজকে চিত্র দেখতে পাওয়া গেল। আবারও কিন্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় সিপিআইএমে যোগদান। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV channel. Barasat TV চ্যানেলে সবাইকে স্বাগত। অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সন্ত্রাসবাদ, যে সন্ত্রাসবাদ আমরা দেখতে পেলাম এবং সেই সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে, এমনটাই কিন্তু বার্তা দিলেন জিতেন্দ্র চৌধুরী, বিরোধী দলনেতা। এবং তিনি জানালেন যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় কিন্তু একদিন না একদিন সিপিআইএম আবারও ফিরে আসছে, এমনটাই তিনি কিন্তু বার্তা দিলেন। এবং 2028-এ বিধানসভা নির্বাচনে সিপিআইএম আবারও কিন্তু তাদের হারানো ক্ষমতা ফিরে পেতে চলেছে, এমনটাই কিন্তু তার বক্তব্যের মাধ্যমে উঠে আসলো আজই। আরও একবার দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় রাজনগর বিধানসভা তৃষ্ণা এডিসি ভিলেজ নির্বাচনে শাসক দল, সরি, তৃষ্ণা এডিসি ভিলেজে শাসক দল তিপ্রা মোথা এবং বিজেপি ছেড়ে আটজন নেতাকর্মী সরাসরি লাল ঝান্ডা হাতে তুলে নিল এবং সিপিআইএমে যোগদান করলো, এমনটাই কিন্তু চিত্র দেখতে পাওয়া গেল। আবারও কিন্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় সিপিআইএমের শক্তি বৃদ্ধি বলা যেতে পারে। বছর পড়তে না পড়তে থেকে শুরু করে, এটা হচ্ছে এপ্রিল মাস, এপ্রিল মাসেও দেখা যাচ্ছে যে সিপিআইএমে যোগদান করছে এবং সিপিআইএমের কিন্তু ভিত অনেকটাই কিন্তু মজবুত হচ্ছে আগের তুলনায়।